হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ আবারও তোমাদের সামনে এসে গিয়েছি। তোমাদের যেহেতু খুব অল্প দিনের মধ্যে 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে, অর্থাৎ 1ই আগস্ট থেকে 9ই আগস্ট এর মাঝখানের সময়ের মধ্যে তোমাদের দ্বিতীয় সামেটিভ এক্সাম শুরু হচ্ছে। তাই আমরা আবারও তোমার সামনে চলে এসেছি তোমাদের বাংলার যে যে টপিকগুলো আছে সেই টপিকের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের এই যে পরীক্ষা হবে দ্বিতীয় সামেটিভ এক্সাম সেখানে। এর আগে আমরা বিগত যে বছরগুলো সেখানে এবং অবশ্যই এই প্রথম সামেটিভ এক্সামে তোমাদের জন্য সাজেশন প্রোভাইড করেছিলাম, যেখানে তোমরা বলেছ যে তোমাদের নাকি প্রায় অনেকেরই পরীক্ষার যে প্রশ্নপত্র সেখানে অনেক প্রশ্ন আমাদের দেওয়া প্রশ্ন থেকেই এসেছে। তো সত্যি খুব ভালো লেগেছে। তোমরা অনেকেই কিন্তু যারা অনলাইনে পড়ছো তারা আমাকে পার্সোনালি মেসেজ করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। অলরেডি তোমাদের সঙ্গে কথা হয়েছে। আর যারা আমাদের গ্রুপে অর্থাৎ আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে যুক্ত হয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সবথেকে বড় কথা হলো যারা কমেন্ট করে জানিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমরা দ্বিতীয় সামেটিভ এক্সামে তোমাদের ক্লাস 9-এর যে যে টপিকগুলো পরীক্ষা হবে বাংলাতে সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি দেবজিৎ, আমি আবার তোমাদের সামনে চলে এসেছি Target89-এ। তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। চলো আমরা দ্বিতীয় সামেটিভ এক্সামের যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সেই প্রশ্নগুলো আলোচনা করি। তবে আমাদের এই আলোচনা শুরু করার আগে তোমাদেরকে আমি আবারও বলবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো, যারা তোমাদের Target89 সম্পর্কে জানো না এখনো পর্যন্ত, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের যে ওয়েবসাইট আছে www.target89.com, আমাদের Facebook পেজ, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় তোমরা আমাদেরকে ফলো করতে পারো। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের সম্পর্কে জানতে পারো। সেখানে যেখানে অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস দুটোই কিন্তু ক্লাস হয়ে থাকে। তো তোমরা যারা দূরে আছো আমাদের থেকে, তোমরা চাইলে অনলাইনে অ্যাডমিশন নিতেও পারো। চলো ওটা পরে আসছি, কিন্তু এখন যেটা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে। কারণ কিছুদিন পরে তো পরীক্ষা, তাই ভালো রেজাল্ট করতেই হবে, না হলে কিন্তু আর মা বলবে এই কি করেছিস, পড়াশোনা তো ঠিকঠাক হয়নি। তো চলো মোটামুটিভাবে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলো একটু আজকে জেনে নিই। ফার্স্ট আমরা আসবো চিঠি অর্থাৎ প্রবন্ধ থেকে। ফার্স্ট আমরা আলোচনা করব প্রবন্ধ। আমাদের কোনো কোনো স্কুলে 3টে প্রবন্ধ পরীক্ষা হচ্ছে, কোনো কোনো স্কুলে দুটো প্রবন্ধ পরীক্ষা হচ্ছে। তো আমরা একটা একটা করে ফার্স্ট প্রবন্ধগুলোকে আলোচনা করি। প্রথমত চিঠি। চিঠি স্বামী বিবেকানন্দের লেখা একটা চিঠি, এটি একটা প্রবন্ধ বলতে পারি, চিঠিও বলতে পারি, যেটা আমাদের পাঠ্য বিষয়। এখান থেকে বিশেষভাবে যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছে বা এবারে আসতে পারে সেগুলো হলো গিয়ে কি, নোবেলের পুরো নাম কি, মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, এটা। নেক্সট হচ্ছে গিয়ে কি, তিনি কে নিজেকে আজন্মা নেত্রী বলেছেন, অবশ্যই মিস মুলার। অনেক সময় কিন্তু এরকম আছে মিস মুলারের পুরো নাম কি, মিস হেনরিয়েটা মুলার, এটাও মনে রাখতে। তোমাদের যে টেক্সট বইটা আছে না, এই টেক্সটের শেষে দেখবে পঞ্জি বলে একটা জায়গা আছে, ওইখানে কিন্তু সম্পূর্ণ পুরো নামগুলো দেওয়া আছে। মাস্ট বি ভালো করে করবে, ওখান থেকে একটা হলেও শর্ট প্রশ্ন আসবে। নেক্সট আছে আমেরিকা থেকে কে কে আসছে, আমেরিকা থেকে কে কে আসছে, মিসেস বুলের পুরো নাম কি, সারা বুল। মিসেস বুলের বয়স কত, 50 বছর। নেক্সট হচ্ছে কারা ভারতীয়দের উপর মুরব্বিয়ানা করে না, অবশ্যই মিসেস সেভিয়ার, মিস সেভিয়ার অর্থাৎ সেভিয়ার দম্পতিরা। চিঠি প্রবন্ধে কবি কি প্রবাদ করেছেন, হাতি কা দাঁত, আর হচ্ছে মার্দ কি বাত হাতি কা দাঁত। চিঠি প্রবন্ধে নিজেকে কি বলে সম্বোধন করেছে, একেবারে চিঠির সবার শেষে পাবো আমরা। ভারতের আবহাওয়া কেমন, অর্থাৎ উষ্ণপ্রবণ বা গরম। চিঠি প্রবন্ধে কবে কোথায় লেখা আছে, কোথা থেকে লিখেছেন, এটা অনেকবার এসেছে, ভালো করে করবে। আবহাওয়া কেমন এটাও যেমন এসেছে, তেমন লাস্টের প্রশ্নটাও কিন্তু অনেকবার এসেছে। নেক্সট পার্টে পাবো আমরা যে 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন কি কি আছে। প্রথম যে প্রশ্নটা আছে একেবারে প্রথমে বিঘ্ন আছে বহু, এটা কিন্তু বড় প্রশ্নও এসেছে, অর্থাৎ 3 নম্বরও এসেছে এবং 5 নম্বর বড় প্রশ্নও এসেছে। কোন কোন বিঘ্নের কথা লেখক বলেছেন তা আলোচনা, যতগুলো কথা আছে এখানে দেখবে টেক্সট বইয়ের প্রথম টপিকের একটা সেকেন্ড পেজে, মানে এই প্রবন্ধ সেকেন্ড পেজে আর ওপর থেকে অনেকটা প্রায় মিড পর্যন্ত এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, ভালো করে ওটা পড়বে। টেক্সট বই থেকে বলো, সহায়িকা বই থেকে বলো, যারা আমাদের অনলাইনে পড়ছো বা যারা পড়তে চাও স্টাডি মেটেরিয়াল থেকে কোশ্চেন অ্যান্সার থেকেও তোমরা এই প্রশ্নটা পেয়ে যাবে। নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে, বক্তাকে তিনি কেন এমন বলেছেন তা আলোচনা করো। একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, বক্তা কাকে কেন এমন বলেছেন। চিঠি প্রবন্ধে এই তিনটে প্রশ্ন ভালো করে করো, এটা 5 নাম্বার এটাও ভালো করে করবে। চিঠি একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, এটা হচ্ছে বক্তাকে কেন বলেছেন। চিঠি প্রবন্ধে প্রাবন্ধিক কোন প্রবাদের ব্যবহার করেছেন তার অর্থ নিজের ভাষায় লেখো। তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে এবং কেন বলা হয়েছে তা আলোচনা করো। এই তিনটে চারটে প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো লং প্রশ্ন হিসেবে করবে। তবে হ্যাঁ, একই প্রশ্নের অ্যান্সার প্রায় একই হবে, ঘুরিয়েও কিন্তু তোমাদেরকে দিতে পারে, একটু এদিক ওদিক চেঞ্জ করলেই অ্যান্সারটাকে আমরা প্রশ্নপত্রে আসা প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাব। অনেকেই তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করে, স্যার আমি 40-এ 40 পেয়েছি, তো তোমাদেরকে ওইভাবে যেটা বলে দিয়েছিলাম, অর্থাৎ প্রশ্নগুলো টেক্সট বইগুলো ভালো পড়লেই তোমরা প্রশ্নটা ঘুরিয়ে এলে সেই প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, তারাও তোমরা স্বীকার করেছো। এটা বাস্তবিক কথা হচ্ছে গিয়ে যেই প্রশ্ন দিচ্ছি এই একই অ্যান্সারই থাকবে, কিন্তু কথা হচ্ছে গিয়ে কি না টেক্সট যেটা আছে তার লাইন যেটা লাইনটাকে চেঞ্জ করে দেবে, তখনই কিন্তু তোমরা করতে পারবে না অনেকে। তবে হ্যাঁ, যারা অনলাইন ক্লাস তোমরা করেছো আমার, তারা অবশ্যই জানো কিভাবে ওই প্রশ্নটা আসতে পারে, কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, অবশ্যই আমি সেটা নিয়ে আলোচনা করেছি।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট আসছি হিমালয় দর্শন। এই হিমালয় দর্শন যে প্রবন্ধটা আছে, এখানে আমরা যে প্রশ্নগুলো পাই বেসিক্যালি এখান থেকে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তার মধ্যে বেসিক্যালি যেটা আসে যে প্রবন্ধে যাত্রাপথের বর্ণনা দাও, এখান থেকে যাত্রাপথের বর্ণনা, হিমালয় প্রবন্ধ অবলম্বন লেখিকার প্রকৃতির যে শোভা দর্শন করেছেন তা বা যেভাবে সময় কাটাতেন তা আলোচনা করো। মহিলা সম্পাদক মহাশয় আমাদের সম্পর্কে কথা লিখে যে মহিলা কি, এটা একটা পত্রিকা, সম্পাদক মশাই কে ছিলেন তার নাম লিখতে হবে, সম্পাদকের নাম, লেখিকা কি উত্তর দিয়েছিল তা আলোচনা করতে হবে। অর্থাৎ যেখানে বলেছিল মেয়েরা অবলা, তিনি পাহাড়ে যখন গেলেন তখন দেখলেন যে মেয়েরা হচ্ছে পাথর বইছে আর ছেলেরা সেই পাথরগুলো বিছাচ্ছে। তো সেটাকে দিলেন যে যে কাজটা ছোটো বাচ্চারাও করতে পারে, সেখানে হচ্ছে গিয়ে কি না ছেলেরা হচ্ছে সেই কাজটা করছে, অর্থাৎ এখানে কি মেয়েরা অবলা নাকি ছেলেরা অবলা, এই একটা তিনি কোশ্চেন রেখেছিলেন কার কাছে, প্রাবন্ধিক এই মহিলা পত্রিকার যিনি সম্পাদক ছিলেন তার কাছে। এছাড়া আর কি কি হতে পারে, আমাদের মনোরথ পূর্ণ হইল, লেখিকার মনোরথ কীভাবে পূর্ণ হয়েছিল তা আলোচনা করো। অর্থাৎ কিভাবে তিনি তার যে ইচ্ছা পূর্ণ, তিনি যে একবার সমুদ্র অর্থাৎ বঙ্গোপসাগর দেখেছিলেন, একবার পাহাড় দেখার ইচ্ছে ছিল, পর্বত দেখার ইচ্ছে ছিল, তাই তিনি কোথায় দার্জিলিংয়ের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন সেই কথা এখানে বলা হয়েছে। একটি বড় ঝর্ণার কাছে ট্রেন থামিলে, এই প্রশ্নটা অনেকবার এসেছে, বিশেষ করে 3 নম্বর প্রশ্ন হিসাবে এই প্রশ্নটা অনেকবার এসেছে যে ট্রেন থামার কারণ কি, লেখিকা কি কারণ বলে মনে করেছিল। ইহারা সদ্গুণাজি হারাইতেছে, ইহারা বলতে বা এদের বলতে কারা, কাদের কথা বলা হয়েছে, কি কি সদ্গুণের কথা তারা হারিয়েছে বলে লেখিকা উল্লেখ করেছেন। ঈশ্বরী প্রশংসার যোগে ঈশ্বরকে বক্তার এমন মনোভাব হওয়ার কারণ কি তা আলোচনা করো। না স্বাদ তো মিটেই না, লেখিকার কোন বিষয়ে যখন তিনি সারাদিন কার না হচ্ছে মেঘ আর আলোর খেলা, মেঘ বাতাস আর আলোর খেলা দেখে সময় কাটাতেন তার কথা এখানে বলেছেন যে যতই দেখি কিন্তু মন যেন ভরছে না, তাতেও মনে হচ্ছে আর আরও দেখি, আরও দেখি, আরও দেখি। তাই তো বলেছেন যে হচ্ছে এ বলে আমায় দেখো, সে বলে আমায় দেখো। তাই এই লাইনটা ছিল যে ঈশ্বর প্রশংসার যোগ্য, যে সৃষ্টিকর্তা তিনি সত্যি প্রশংসার যোগ্য, এই অর্থে কিন্তু লাইনটা দিয়েছিল।
তবে এইখান থেকে অনেকগুলো শর্ট প্রশ্ন আসতে পারে, আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, পারলে লিখে নাও। সেটা হচ্ছে গিয়ে কি, এক হলো গিয়ে কি কোথা থেকে নেওয়া হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ট্রেন, কোন ট্রেন সব থেকে ছোট, তৃতীয় হচ্ছে ট্রেনগুলো কি শব্দ করে উপরে উঠে যাচ্ছিল, 4 নম্বর হচ্ছে গিয়ে কার্শিয়াংয়ের উচ্চতা কত, 5 নম্বর হচ্ছে গিয়ে কি না হচ্ছে হিমালয় দর্শন প্রবন্ধে কেন তিনি গৃহসুখ পাননি, আর হচ্ছে গিয়ে কি যেখানে তিনি বসবাস করতেন সেখানে কি নেই, সাপ নেই, ছিনে যোগ আছে। তো এই যে প্রশ্নগুলো, স্বামী নির্ঝর, নির্ঝর বলতে কি বোঝানো হয়েছে, ট্রেনটি করে একটু আগে বলে ট্রেনটি কোথায় থেমেছিল, ট্রেনটি থামার কারণ কি, এইভাবে দিতে পারে। মোটামুটি শর্ট প্রশ্ন অনেক রকম হতে পারে, এখান থেকে অনেক রকম হতে পারে বলে আমি দিইনি, কারণ অনেক রকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে। তবে যেগুলো বললাম ওইগুলো কয়েকটা করে রেখো, তাহলে আশা করি কিছু প্রশ্ন তোমরা অ্যান্সার পরীক্ষার সময় পেয়ে যেতে পারো। নবনব সৃষ্টি প্রবন্ধে আমি সব রকমভাবে দিয়েছি। একটা হচ্ছে গিয়ে কি না সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল ভাষা, সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলার কারণ কি তা আলোচনা করো। তিনটে প্রবন্ধ যাদের হয় তাদের হচ্ছে নবনব সৃষ্টি হয়ে থাকে, ওটা তো হবেই। যাদের দুটো হয় তাদের ক্ষেত্রে নবনব সৃষ্টি, আর হলো গিয়ে কি হিমালয় দর্শন, এই যে ছিল আমাদের এই তার চিঠি, এই তিনটে প্রবন্ধ, তার মধ্যে চিঠি আর নবনব সৃষ্টি এই দুটো কিন্তু প্রায় সমস্ত স্কুলে হবে তোমাদের। কেবলমাত্র হিমালয় দর্শন যাদের আছে তাদেরই কেবলমাত্র এক্সট্রা পরীক্ষা কোনো কোনো স্কুলে হচ্ছে। যাদের হিমালয় দর্শন হচ্ছে তারা আগের থেকে প্রশ্ন তুলে নিও, খাতায় পজ, ভিডিওটা পজ করে করে তুলে নেবে। আর যাদের হয়নি তাদের করতে হবে না, এই মুহূর্তে করতে হবে না। তবে হ্যাঁ, পরীক্ষা শেষ হলে তখন কিন্তু হিমালয় দর্শন থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করতে হবে, তাই খাতায় প্রশ্ন তুলে রাখতে পারো, ঠিক আছে। অ্যানুয়ালের ক্ষেত্রে তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাবে ওই প্রশ্নগুলো। তো যাদের দুটো টপিক শুধুমাত্র চিঠি আর নবনব সৃষ্টি পরীক্ষা হচ্ছে তারা এই দুটোই করবে, যাদের তিনটে হচ্ছে তারা তিনটে করবে, ঠিক আছে। নেক্সট চলো, বলছে গিয়ে কি সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল ভাষা, সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলার হয়েছে কেন? দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কি না আমি হয়তো দেখে যেতে পারবো না, আমি হয়তো কে কি দেখে যেতে পারবেন না। ধর্ম এটা অনেকবার এসেছে, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, বক্তা এমন বলেছেন কেন তা আলোচনা করো। জীবামৃত, এটা শর্ট প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন অনেকবার এসেছে। জীবামৃত কথাটির অর্থ কি? বাংলা আত্মনির্ভরশীল নয়, বাংলাকে আত্মনির্ভরশীল ভাষা বলা না বলার কারণ কি তা আলোচনা করো। কোন কোন ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলছে? আবার সংস্কৃত তো আছে, সংস্কৃত আত্মনির্ভরশীল ভাষা প্রথমে দেওয়া আছে। এছাড়াও হিব্রু, গ্রিক, আবেস্তা এবং পরবর্তী যুগে আরবিও ছিল আত্মনির্ভরশীল ভাষা। আহাম্মুখী কথাটির অর্থ কি? আহাম্মুখী কথার অর্থ হচ্ছে বোকামি। কি না বোকামি।
নেক্সট হচ্ছে গিয়ে কি না হচ্ছে হিন্দি ভাষার বঙ্কিম, এটা অনেকবার এসেছে। প্রেমচন্দ্রকে হিন্দি ভাষার বঙ্কিম বলা হয়। আলাল ও হতুম বলতে কি বোঝানো হয়েছে? আলাল বলতে আলালের ঘরে দুলাল, আর হতুম বলছে হুতুম পেঁচার নকশা, এই দুটো গ্রন্থের কথা বলা হয়েছে। বাংলাতে আরো অন্য ভাষা প্রবেশ করার কারণ কি? অন্য মানে বাংলা ভাষাতে অন্যান্য ভাষা প্রবেশ করার কারণ কি আছে না, যখন ইংরেজিরা ছিল ইংরেজি ভাষা ঢুকেছে, আরবি ফার্সি যুগের মুঘলদের সময়কার ভাষা, একটু সব দেওয়া আছে, একটু রিডিং ভালো করে পড়ো, তাহলেই কিন্তু অ্যান্সারগুলো প্রোভাইড করতে পারবে। নেক্সট আছে রাধারানী। রাধারানী থেকে লং প্রশ্ন শর্ট প্রশ্ন দুটোই আমি বলছি। প্রথম হচ্ছে শর্ট প্রশ্ন, এটা একটি গল্প। রাধারানী কোন মেলায় গিয়েছিল? মাহেশের মেলায় গিয়েছিল। কয়েকদিন পরেই আমাদের মেলা আছে। রাধারানীর বয়স কত? রাধারানীকে বাড়ি ছেড়ে গিয়েছিল, অবশ্যই নামটা আমাদের নিশ্চয়ই মনে আছে, কি নাম হতে পারে কমেন্ট করে জানাও আমাকে। রাধারানীর মা কোথায় হেরে গিয়েছিল? তিনি হচ্ছে হাইকোর্টে হেরে গিয়েছিল। কোথায় তিনি আবার পুনরায় কি করেছিলেন? কেস করেছিলেন, প্রিভি কাউন্সিলে তিনি অ্যাপিল করেছিলেন। কে রাধারানীকে কাপড় দিতে এসেছিল? অবশ্যই পদ্মলোচনের নাম আমরা জানি। যে রাধারানী কেন মেলায় গিয়েছিল? মায়ের পথ্যের জন্য মালা বিক্রি করতে গিয়েছিল। রাধারানীকে কি কাপড় দিয়েছিল? শান্তিপুরের কুঞ্জদার শাড়ি দিয়েছিল। রাধারানীর মালার মূল্য কত ছিল? না রাধারানীর মধ্যে দু চার পয়সা, আর যে বক্তা তিনি বলেছিলেন 4 পয়সা। রাধারানীর বয়স কোথায়? একাদশ পূর্ণ হয় নাই, এটা দেবো একাদশ 11 বছর পূর্ণ হয়নি। গল্পে কোন মাসের নাম পাওয়া যায়? অবশ্যই শ্রাবণ, শ্রাবণধারা, ঠিক আছে। তো এগুলো আমরা পরপর শর্ট প্রশ্ন পড়ি, যেটা অনেক ধরনের প্রশ্ন, কোথায় অ্যাপিল করেছিল, প্রিভি কাউন্সিলে অ্যাপিল করেছিল, কত নোট কি কি রেখেছিল, নোট সে রেখে গিয়েছিল, ইত্যাদি ইত্যাদি। কেন রথ আর মেলা কেন আর বসেনি, মেলা কেন ভেঙে গিয়েছিল, কেন রাধারানী আছাড় খেয়ে পড়ছিল, ইত্যাদি এই প্রশ্নগুলো আমাদেরকে জানতে হবে। রাধারানী থেকে যে প্রশ্নগুলো বড় প্রশ্ন হিসাবে আসতে পারে, রাধারানী গল্প অবলম্বনে রাধারানীর চরিত্রটি আলোচনা করো, রাধারানী গল্পে মালা কেন বিক্রি হয়নি, তার পরিণতি কি হয়েছিল তা আলোচনা করো। রাধারানী গল্প অবলম্বনে আগন্তুক চরিত্র, আগন্তুক বলতে কার কথা বলা হয়েছে? আগন্তুক বলতে কার কথা? আমি কিন্তু কমেন্ট করে জানাতে বলেছি, এটা আমি বলছি, বলবো না। তাই রাধারানী গল্পের আগন্তুক চরিত্রটি আলোচনা করো। রাধারানী গল্প অবলম্বনে রাধারানী ও আগন্তুকের কথোপকথন, যখন তাকে ছাড়তে আসছিল কথক, তখন তার যে কথাগুলো হয়েছে তাদের মধ্যে, সেই কথাগুলো এখানে বর্ণনা করতে হয়েছে। আমি প্রথম দুটো বলবো, একটা যে রাধারানী গল্প চরিত্র, রাধারানী আগন্তুকের চরিত্র, আর মেলা কেন বিক্রি হয়নি, মালা বলছি মালা কেন বিক্রি হয়নি মেলাতে, সেই দুটো কিন্তু এই তিনটে পরপর কিন্তু যে কোশ্চেনগুলো আছে তিনটে করতে, সবগুলোই করো, কিন্তু এই তিনটে ভালো করে করো। নেক্সট আসবো আমরা হচ্ছে দাম গল্পে। দাম গল্প কিন্তু আমাদের সব স্কুলে হয়নি, তো আমি তাই চেয়েছি আবারও দিতে। দাম গল্পে কথকের নাম কি, কথক পেশাতে কি ছিলেন, কথক কবে অঙ্ক করা ছেড়েছেন, কথক কার কতগুলো দিয়েছেন, কথক কার কতগুলো দিয়েছেন, মানে কথককে কত টাকা আর কি। আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি প্রথমে, তোমরা বুঝতে পারবে না। কতগুলো কোটেশন দিয়েছেন, ঠিক আছে, এই কার কতগুলো কোটেশন দিয়ে দিচ্ছি আমি, আবার ওইখানে দিয়ে দিলেই হতো কোটেশন দিয়েছেন, তাই না আমি কোটেশন দিইনি, কারণ এটা একটা হিসাবে কোশ্চেন দিয়েছিলাম, একটা মিস্ট্রি হিসাবে থাকবে, স্টুডেন্ট ধরতেই পারবে না কি দিয়ে কার কতগুলো কি দিয়েছেন। কথক কাকে নিয়ে গল্প লিখেছিলেন, কথক গল্পে কত মূল্য পেয়েছিল 10 টাকা, কথকের গল্পের মূল বক্তব্য কি ছিল, গল্পে কোন কোন বিদেশি নাম পাওয়া যায়। মোটামুটি এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট হিসেবে অনেকবার এসেছে, ঘুরিয়ে দিয়েছে, তাই আমি দিয়েছি প্রশ্নগুলো। এখান থেকে বড় প্রশ্ন হিসেবে দিতে পারে, মনে হলো স্নেহ মায়া ক্ষমার মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কার সম্পর্কে এমন বলা হয়েছে, কেন, এই অপরাধ আমি সইব কি করে, বক্তা কে, তিনি কেন একথা বলেছেন। একটা কথা মাথায় রেখো, এই যে প্রশ্নগুলো অলরেডি আমি ক্লাসে কিন্তু আলোচনা করেছি, তিনি কেন এমন বলেছেন তা আলোচনা করো। মাস্টার মশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ, কে কি লাভ করেছিল, মাস্টারমশাইয়ের কাছ থেকে কিভাবে লাভ পেয়েছিল তা আলোচনা করো। স্কুলে কি বিভীষিকায় যে ছিল ভদ্রলোক, কার কথা বলা হয়েছে তার সম্পর্কে আলোচনা করো। মোটামুটি এই প্রশ্নগুলো সবগুলোই করতে হবে। আমি খুব কয়েকটাই প্রশ্ন দিয়েছি, বেশি প্রশ্ন কিন্তু দিইনি, তো তাই প্রশ্ন করে রেখো, কেননা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। কেননা একটা কথা মাথায় রেখো, এই গল্প থেকে অনেক প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। তোমরা যদি কেউ প্রশ্ন বিচিত্রার যে বই ধরনের থাকে, প্রশ্ন বিচিত্রা বা কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্রাঞ্চ, অনেক রকম প্রশ্ন বই থাকে, সেই প্রশ্নগুলো ঘেঁটে দেখতে পারো, সেখানেও কিন্তু এই ধরনের অনেক প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আর কি আছে, আমি তাকে 10 টাকায় বিক্রি করলুম, আমি কে, তিনি কেন এমন বলেছেন তা আলোচনা করো। আমি চমকে উঠলুম, চমকে ওঠার কারণ কি? আচ্ছা, এটা এখানে হচ্ছে যখন কার সঙ্গে না কথকের সঙ্গে তার মাস্টারমশাই দেখা করতে গিয়েছিল, তা না তাহলে নির্ভয়ে লিখতে পারি বক্তা কেন লেখার কথা কোন মানে এমন বলার কারণ কি, কোন অবস্থা লিখেছিল, যখন হচ্ছে গিয়ে কি বলেছিল ইন্দ্রচন্দ্র মিত্র বরুণরা কেউই লিখছে না এবং আমাদের তাদের যে খবরটা বা তাদের যে পত্রিকা তার খুব ছোট পত্রিকা, তাই তিনি বললেন আচ্ছা ঠিক আছে তাহলে ঘরোয়া কয়েকজনের কাছে ঘরোয়া কথা লিখবো, তাতে লিখতে বাধা নেই, তাই তিনি লেখা শুরু করেছিলেন।
কিন্তু কাঁদবার জো ছিল না, এমন অবস্থার কারণ কি? এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান কোন প্রসঙ্গে বক্তা এমন উক্তি করেছেন তার সম্পর্কে আলোচনা করা, তখন এটা বড় প্রশ্ন হিসেবেও আসতে পারে। আমি খুশি হতে পারলুম না কেন, বক্তা কেন খুশি হতে পারেননি? কারণ মাস্টারমশাই যখন বলেছিলেন যে তিনি এটা পেয়ে খুব খুশি হয়েছিলেন যে তার ছাত্র তাকে একেবারে অমর করে দিয়েছে, তিনি খুব খুশি হয়েছেন, সেই কথাটা কিন্তু কে না কথক কখনোই মেনে নিতে পারেননি। কারণ একজন অঙ্কের বিজ্ঞানের ছাত্র অঙ্কের মাস্টারমশাইয়ের কাছে অঙ্কের তিনি এই ধরনের কথা বলছেন যেটা সত্যি গ্রহণযোগ্য হিসাবে তার কাছে মনে হয়নি। মোটামুটি এই প্রশ্নগুলোই এসে থাকে আমাদের গল্প থেকে। দুটো গল্প আমরা জানি, এক রাধারানী, একটা হচ্ছে দাম। নেক্সট আছে কবিতা। দুটো কবিতা আমরা বেসিক্যালি পাই, সেটা হচ্ছে গিয়ে আবহমান, আর একটা হচ্ছে আকাশের সাতটা। কী কী প্রশ্ন আসতে পারে? আবহমান কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে অর্থাৎ উৎস, কবি কোথায় দাঁড়াতে বলেছেন, সন্ধ্যার বাতাসে কবি কোন প্রকৃতির ছবি লক্ষ্য করেছেন, অনুরাগে কে এখানে কি করেছিল, নোটে গাছটা বুড়িয়ে ওঠে বলতে কবি কি বলতে চেয়েছেন, কখন স্বপ্ন আঁকার কথা কবি উল্লেখ করেছেন, বাগানে কার হাসি কথা বলা হয়েছে, কি বাসি হয় না, সন্ধে কি ছুটে ছুটে আসে, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োই না লাইনটি কবিতায় কতবার আছে, আবহমান কথাটির অর্থ কি এবং পিপাসাকে কবি কোন বিশেষণে বিশেষিত করেছে তা আলোচনা করা। মোটামুটি সব প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তাই এইভাবে আমি বলবোই না এটা দাগ দাও, এটা দাগ দাও, এটা দাগ দাও, সব প্রশ্নগুলোই শর্ট প্রশ্ন হিসেবে করতে হবে। আবহমান থেকে বড় প্রশ্ন হিসেবে যেগুলো আসে, আবহমান কবিতায় যা গিয়ে ওই ওঠে দাঁড়া লাইনটি কত বারবার ব্যবহার করা হয়েছে কেন, এখনও সেই ফুল দুলছে ফুল সন্ধ্যার লাইনটি কেন বারবার ব্যবহার করা হয়েছে তা আলোচনাটা কেন এখানে আরবার বার হতো, বারবার ব্যবহার করা হয়েছে, তাহলে দুঃখ হয় না বাসি, দুঃখবাসী না হওয়ার কারণ কি, ফুরোয় না কিছু ফুরোয় নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মানে কবি এমন বলেছেন কেন, ফুরোয় না তার যাওয়া, ফুরোয় না তার আশা, এখানে ব্যাখ্যা করো। এই কয়েকটা প্রশ্নই দিয়েছি। আকাশের সাথে তারা কবিতা একই রকমের যে প্রশ্ন দিচ্ছি একটাও প্রশ্ন আমি কমাবো না, সবগুলোই করতে হবে। কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, কবিতা কোন কোন পাখির নাম পাওয়া যায়, সন্ধ্যাকে কোন কার সঙ্গে তুলনা করেছে, সন্ধ্যাকে কোন রঙের সঙ্গে তুলনা করেছে, মুথা ঘাস কে দলে যায়, আর হচ্ছে কিসের গন্ধে কবি ক্লান্ত নীরবতা লক্ষ্য করেছেন, সন্ধ্যার কবিতায় কোন কোন গাছের নাম পাওয়া যায় বা কোন কোন উদ্ভিদের নাম পাওয়া যায়, কে গঙ্গাসাগরে ডুব দেয়, অজস্র চুলের চুমা কোথায় লক্ষ্য করেছেন, কার শীতল হাতের কথা কবিতায় পাওয়া যায়, কবিতায় কোন কোন মাছের নাম পাওয়া যায়, যখন আকাশে সাতটি তারা ফোটে কবি তখন কি করেছেন, এগুলো সবই কিন্তু আমাদেরকে করতে হবে। এখান থেকে আশা করি প্রশ্ন একটাও বাদ যাবে না, একটাও এর বাইরে থেকে প্রশ্ন হবে না।
লং প্রশ্ন কি কি আসতে পারে? কবিতাটি কি ধরনের কবিতা, আকাশের সাথে কবিতার প্রকৃতির যে চিত্র ফুটে ওঠে তা আলোচনা করো। কবিতায় কবি সন্ধ্যার শান্ত, এটা অনেকবার এসেছে, ভালো করে করবে। সন্ধ্যা শান্ত অনুগত বলা হয়েছে কেন তা আলোচনা করো। আকাশের সাথী তারা কবিতার সন্ধ্যার যে রূপের, এটাও অনেকবার এসেছে, ভালো করে করবে। কামরাঙা লাল মেঘ তো মৃত মনিয়ার মতো, মনিয়া কি কবি এমন বলেছেন কেন তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন আছে, সবগুলোই করতে হবে। খেয়া, খেয়া কিন্তু সব স্কুলে হয় না, কিছু কিছু স্কুলে খেয়া কবিতা থেকে প্রশ্ন দিয়ে থাকে, তাই আমরা দিয়েছি। খেয়া কবিতার উৎস কি, খেয়া কবিতা কোন নদীর নাম পাওয়া যায়, কোন বোট মানে যে বোটের উপর ছিল সেই বোটের নাম কি, খেয়া কবিতায় কবি কি ধরনের কবিতা এটি, কবিতায় কিভাবে যাওয়া আসা করা যায়, সুধা ও হলাহল কথাটি আর কি, নতুন নতুন কি গড়ে ওঠে, খেয়ার মাধ্যমে কি কি হয় যাওয়া আসা। খেয়া কবিতা বড় প্রশ্ন হচ্ছে পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, দ্বন্দ্ব কথাটির অর্থ কি, উদ্ধৃত উক্তিটি আলোচনা করো। নতুন নতুন কত গড়ে ইতিহাস ব্যাখ্যা করো। সোনার মুকুট কত ফুটে আর টুটে, টুটে কথার অর্থ কি, কবিতাটি টুটে কথার অর্থ ভেঙে পড়া মানে ভেঙে যাওয়া। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, চিরদিন কথাটির মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন, ওঠে কত হলাহল ওঠে কত সুধা, হলাহল সুধা কথাটির অর্থ কি, উদ্ধৃতটি ব্যাখ্যা করো। সব কোশ্চেনগুলো করতে হবে, আমি একটাও প্রশ্ন এখান থেকে কমাবো না। এছাড়াও তোমাদের সহায়ক পাঠটা আছে, সহায়ক পাঠ হচ্ছে করভাস, করভাস থেকে এই পাঁচটা প্রশ্ন দিয়েছি। যে পাঁচটা প্রশ্ন দিয়েছি সেই পাঁচটা প্রশ্নগুলো কি কি না, সেটা হলো গিয়ে কি, প্রথম হচ্ছে করভাস গল্প অবলম্বনে কথকের পাখি সম্পর্কে অভিজ্ঞতা আলোচনা করো। করভাস গল্পে আরগাস চরিত্রটি আলোচনা করো। করভাস গল্পে আরগাস কীভাবে চুরি, করভাস কীভাবে চুরি গিয়েছে তা আলোচনা করো। করভাস গল্পে কীভাবে করভাসকে উদ্ধার করে তা আলোচনা করো এবং করভাসের আরগাস সম্পর্কে আলোচনা করো। মোটামুটি এইগুলো করলেই পেয়ে যাবে। আর এর সঙ্গে আমি আরও দু তিনটে প্রশ্ন আমি এখানেই অ্যাড করে দিচ্ছি। এক হচ্ছে গিয়ে কি না অরনিথিন যন্ত্র কি, অরনিথন যন্ত্র কি, তার কার্যপদ্ধতি নিয়ে আলোচনা করো। আর একটা প্রশ্ন বলবো এখানে, সেটা হচ্ছে গিয়ে কি করভাসের শিক্ষা, শিক্ষা গ্রহণ সম্পর্কে আলোচনা করো। আর যদি প্রশ্ন চাও এছাড়াও আমি বলবো, এটা আটা দিয়ে রাখছি, আরগাসের জাদু খেলা, জাদু দেখানো, খেলা না, জাদু দেখানো। আর লাস্ট প্রশ্ন বলতে পারি, সান্তিয়াগোতে কি ঘটেছিল? সান্তিয়াগোতে কি ঘটেছিল, কি ঘটেছিল তা উল্লেখ করো। ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন মেইন, এই 4-5টা। তারপর তুমি এই এটাকে আমি 6 নম্বর দিচ্ছি, 6, এটা 7, এটা 8, এটা 9। এই প্রশ্নগুলো করলেই আশা করি কর্ভাস থেকে সব প্রশ্ন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম টপিক ব্যাকরণ আছে, আমি ব্যাকরণটা এখানে দিইনি। যদি তোমাদের ব্যাকরণে কোনো সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাকে জানাও, কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই যেগুলো যে টপিকগুলো পরীক্ষা হবে সেই টপিকের উপরে কি করতে না সাজেশন প্রোভাইড করতে। তবে এটা ছাড়াও কিন্তু তোমাদের সারাংশ এবং ভাবার্থ এগুলোও কিন্তু পরীক্ষা হবে, সেগুলোও কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেগুলো আমাদের পড়তে হবে। তো আমি আবারও বলবো, যারা তোমরা আমাদের চ্যানেল নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। যদি তোমাদের কোনো বিষয় জানতে হয়, কোনো কিছু জানার প্রয়োজন হয়, তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তাই আজ এই পর্যন্ত, পরে যদি তোমাদের দরকার হয় অবশ্যই জানালে আমি আবারও তোমাদের সামনে হাজির হব। তো চলো, টাটা, বাই।